আজ অনেক সকাল সকাল গ্রামে চলে আসছি। কালকে আসলাম, কালকে আমার ধান কাটা হয়নি। কালকে ধান কাটতে এসে দেখি যে আমার মানে জমিতে যখনই মেশিন ঢুকেছে তখনই একদম মেশিনটা হয়ে গেল নষ্ট। তো সারাদিন অপেক্ষা করে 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 আমার মেয়েরও তো পরীক্ষা, চলে গেলাম বাসায়। তো আজকে অনেক সকালে চলে আসছি। রাত্রিতে ধান কেটে ওরা একদম সুন্দর, এই যে আমার ধানগুলো এরকম করে পাজা করে রেখেছে, ঢেকে দিয়েছি নেট দিয়ে। সারা রাত কিন্তু এখানে এরকমই ধান পড়েছিল। আমাদের এখানে কিন্তু এত সুন্দর যে কেউ ধান কেউ হাত দিবে না। আমি ছিলাম বাসাতে, এই যে ধান এরকমই পড়েছিল। আর ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড বৃষ্টি, কিন্তু আমাদের বাসায় ওখানে বৃষ্টি হয়েছে, এখানে দেখি গ্রামে এসে এক ফোঁটাও বৃষ্টি হয়নি। এই যে দেখুন আমার ধানের কালারগুলো কত সুন্দর হয়েছে। রাত্রিতেই কি সুন্দর করে ওরা কেটে এরকম করে রেখে দিয়েছে। আমি নেট পেরে দিয়েছিলাম কাজের ছেলেগুলোকে নিয়ে, আর রাত্রিতে শুধু এরা ধান এখানে এরকম করে একদম ঢিপি করে রেখেছে। এই যে দেখুন, এটা কি কি সুন্দর ছাগলটা দেখছেন। গ্রামের মেয়েরা কত সুন্দর, কত সহজ সরল। এই যে সকাল সকাল এই যে ছাগলগুলোকে নিয়ে বেরোইছে, ছাগলের বাচ্চা, ছাগলের বাচ্চা। এই যে এগুলা কি করছে, এগুলা
কেউ হামে ওই বাবলে বাবলে সবগুলো নিয়ে চল বলে আজ আসে বলে ধান কাটাতে
এগুলা চাউল চাউল করবে। এই যে এখানে পুকুরে ধানগুলা বস্তা করে করে এরা ডুবিয়ে রাখবে, কালকে এই বস্তাগুলো উঠাবে, উঠে আবার জাল হবে, তাই না?
সিদ্ধ
সিদ্ধ হবে না? হুম, তারপর রোদ, তারপরে মিলে যায় চাউল কোটা হবে।
তারপরে ওদের চাউল হয়ে যায়।
হ্যাঁ, এই জন্য চাউলের এত দাম, মানে এত ধানটা প্রসেস করে তারপরে চাউল হয়, কত কষ্ট করে, অনেক ভেজাল, তাই না?
কত কষ্ট করে।
এই যে গ্রামের মানুষ অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে এরা।
কালকে আবার এলে ভ্যান ওরা আবার পিঠে করে উঠে নিয়ে যাওয়া হবে,
আবার পিঠ করে ভ্যানকে নিয়ে যাওয়া লাগবে। হ্যাঁ, এরা অনেক কষ্ট করে।
কারণ ভ্যান উঠেছে না।
এগুলো পহরা দিচ্ছি, ধানগুলা এভাবে আছে, এখন পাইকাররা এসে ধানগুলো নিয়ে যাবে। ধান কাটা শেষ হয়ে গেছে, তো মেশিনগুলো এখন বাড়ি যাওয়ার পালা, ওরা এখন বাড়ি যাবে। এই যে আমাদের খুলিতে ধানের মেশিনটা রেখেছে, আর মেশিনগুলো এখন যাচ্ছে। আবার ছয় মাস কেন, এক বছর পর আবার দেখা হবে। মনটা একটু খারাপ লাগে, অনেকেই আসে, আর যখন আসে তখন লোকগুলোর সাথে অনেক আন্তরিকতা হয়ে যায়। তো এখন ওদের বিদায়ের পালা, ওরা এখন চলে যাবে। এই মেশিনগুলো কিন্তু একশো জনের লোকের কাজ করে।
এটা ধান মারা মেশিন।
দারুণ মেশিনগুলো।
এই মেশিনটা দিয়ে একদম অনেক বিঘাতে বিঘাতে ধান মারা হয় অনেক সুন্দর করে।
নাহলে তো কাজের লোক নিয়ে কাজ করলে অনেক দিন লাগতো, আর এখন তো দুদিনেই আমাদের ধান কাটা শেষ হয়ে যায়।
এই যে এরা চলে যাচ্ছে আজকে।
কত সুন্দর অভিনব পদ্ধতিতে আমরা ধান কাটি এখন। মানুষের এখন অনেক কিছু, মানে আর কোনো কষ্টই নেই কোনো কিছুতে, সব কিছুতে কষ্টের লাঘব।
এই যে জমিতে ধান কাটা হচ্ছে।
এই দেখুন আমার ধানটা কাটছে, এটা হচ্ছে জমি হচ্ছে স্কুলের সামনে একদম। আর চারিধারে ধারে তো আমার শ্বশুর এত আম গাছ লাগিয়েছে কি আর বলবো। তার ছেলে ছেলেরা ছেলের বউ নাতিপুতিরা খাবে, এই জন্য আমার শ্বশুর এত আম গাছ লাগিয়ে, যদিও উনি বেঁচে নেই, তবুও তার হাতের স্মৃতিগুলো এখনো রয়ে গেছে। এই তো এই কি সুন্দর করে দেখুন মেশিন দিয়ে ধানগুলো কাটছে। গ্রামের পরিবেশটা অনেক ভালো লাগে।
এই যে আমার ধান বস্তা করা হচ্ছে।
আর এই ছেলেগুলো যে কষ্ট করছে সকাল থেকে, সে বলার মতো না।
এই যে সবগুলা ধান মারা হয়েছে তো তা এই যে ওরা গালে গালে করতেছে, একবার এত ধান কেউ মারে।
ধান আসলে মনে অনেক আনন্দ লাগে। আসলে খুব কষ্ট করে সবকিছু ফসল ফলাতে হয়,
এই যে এদের অনেক কষ্ট হচ্ছে। এখানে বস্তা হবে, আরো ওই পাশে আছে
তারপরে তো মা লক্ষ্মী ঘরে আসে, এমনিতে মা লক্ষ্মী তো ঘরে আসবে না।
স্কুলের পাশে জমিটা এখনো তোলা বাকি আছে, ওখানে উঠবে। এই যে খুব রাগ হচ্ছে। আর এবার ধান শুকানোর লোক পাইনি।
এটা আরো প্রতিভা হবে। মারে ফেলেছি আমাকে।
হ্যাঁ মা, এই যে কি বলতেছে, ওদের নাকি মারে ফেলছি।
তা নয় তো কি,
কত করে নিচ্ছ বস্তা প্রতি? কতটুক?
তিয়াত্তর ওজন, পাঁচ কেজি শর্ট, আটাত্তর কাঁচা ধান।
তিয়াত্তর ওজন। কেন? হ্যাঁ ও
আর শুকান ধানের সময় তো আলাদা।
ধানটা কিন্তু ভালোই হয়েছে, খারাপ হয়নি।
ঠিক আছে,
দেখো কালারটা কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে কালারটা।
বারে বারে ফোন দিয়েছেন
বারবার ফোন দিচ্ছি, মানে এই যে যদি বৃষ্টি আসে তাহলে আমার অবস্থা খারাপ।
আর এই যে এখন তোমার টেনশন হামাক করবে না গোছে, তোরা তো বাড়িতে তাহলে বালিশের মাথায় দিয়ে ঘুমাচ্ছেন।
এই ছয় মাস কষ্ট করে। এই যে আমাদের আমের বাগান, আমের বাগানে এসেছি। এই যে বেড়া দিয়েছি চারিধারে। এই যে আমাদের আমের বাগান, এই দেখুন আমের বাগানের ভিতরেই আমাদের পুকুর। আমাদের গাছের আম, এটা অনেক প্রচুর আম ধরেছে। আমগুলা দেখো কি দারুণ। এই আমগুলোর নাম কি দাদা? বাড়ি ফোর। এই আমগুলোর নাম হচ্ছে বাড়ি ফোর। এই দেখুন কি দারুণ, প্রচুর গাছ আছে এখানে, প্রচুর গাছ। এই তো দেখুন, দেখেছেন প্রকৃতির সৌন্দর্য কি অপরূপ। এই তো আমাদের আমের বাগানটা বিশাল বড়। এই যে দেখুন দোল খাচ্ছে। দিদি একটা আম পারো, আম পারো, আমাদের গাছের আম পারো, একটু খাই, অনেক গরম লাগতেছে। হ্যাঁ আরেকটা পারো, আরেকটা পারো, আরেকটা পারো, হুম আরেকটা পারো। হ্যাঁ আমাদের গাছের আম পাড়ছি। আমার শ্বশুরের অনেক আম গাছ, অনেক আম গাছ লাগিয়েছে তার ছেলে বউদের জন্য, নাতি পুতি খাবে।
মর মরা এটা চ্যাংড়াগুলো থুই না
এই কি সুন্দর আমগুলা, আমগুলা কি দারুণ। এই আমগুলা এখন আমি একটু লবণ দিয়ে ঝালা করে খাবো।
ওই দিয়ে ওলে।